জমকালো আয়োজনে বন্দর উপজেলা প্রেসক্লাবের দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ নবনির্বাচিত কার্যকরী কমিটি ঘোষণা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নাসিক বাইশ নং ওয়ার্ডের বন্দর শহীদ সোহরাওয়ার্দী ক্লাবে এ সভার আয়োজন করা হয়। বন্দর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জি কে রাসেলের সভাপতিত্বে ও উপদেষ্টা ডালিম হায়দারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক নারায়ণগঞ্জের আলো পত্রিকার প্রকাশক ও সম্পাদক রাজু আহমেদ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা খান মাসুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর পৌর মুক্তিযোদ্ধা কমান্ডার, বন্দর শহীদ সোহরাওয়ার্দী ক্লাবের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল জব্বার, কলাগাছিয়া ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার আলী আক্কাস মীর, নারায়ণগঞ্জ জেলা যুবলীগের শিক্ষা ও পাঠাগার বিষয়ক সম্পাদক মামুন আহমেদ ইমন, নারায়ণগঞ্জ সিটি প্রেস ক্লাবের সভাপতি সাইফুল্লাহ মাহমুদ টিটু, সাধারণ সম্পাদক সৈয়দ সিফাত আল রহমান লিঙ্কন, বন্দর মডেল প্রেস ক্লাবের সভাপতি এস এম শাহিন, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, বাইশ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার সবুজ। বন্দর উপজেলা প্রেস ক্লাবের দুই হাজার চব্বিশ ছাব্বিশ কার্যকরী পরিষদের কমিটি ঘোষণা করেন অনুষ্ঠানের প্রধান অতিথি রাজু আহমেদ। নবনির্বাচিত কমিটিতে যারা নির্বাচিত হলেন সভাপতি জি কে রাসেল, সিনিয়র সহসভাপতি শরীফ হাসান চিশতি, সহসভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, যুগ্ম সম্পাদক ইমাদুল হক মিলন, সহযুগ্ম সম্পাদক মমতাজ, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন ডালিম, সহ সাংগঠনিক সম্পাদক হাবিব প্রধান, অর্থ সম্পাদক অজিত দাস, প্রচার সম্পাদক মেহেদী হাসান প্রান্ত, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কামরুল ইসলাম রিমন, ধর্ম বিষয়ক সম্পাদক সোহেল ইসলাম, কার্যকরী সদস্য শামীম ইসলাম, আবু সুফিয়ান, জিহাদ হোসেন, সুরুজ ও আলামিন। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বন্দর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন ডালিম।
অনেকে আমাদের সাংবাদিকতাকে রোধ করার জন্য, সংবাদপত্রকে অন্যদিকে ধাবিত করার জন্য কাজ করছে। চলুন আমরা তাদেরকে ধিক্কার জানাই, ঘৃণা জানাই এবং আমরা।
আবার আমার চ্যানেল ডিবিসি, আমি এখন নারায়ণগঞ্জে দেখি একজন হুবহু আমার ডিবিসির লোগোর মতো ডিপিসি না কি যেন একটা লিখে উনি শহর দাপড়ায়। যেমন আছে চ্যানেল টোয়েন্টি ফোর বা news টোয়েন্টি ফোর, বসুন্ধরা গ্রুপের news twenty four, same logo news twenty one লাগাই দিছে। এখন মানুষ ডিবিসি আমাকে যেমন ফোন করে বলতেছে, ভাই আপনার ক্যামেরাম্যান পাঠাইছিলেন কেন, ওইখানে একটা ঘটনা ঘটছে আপনার ক্যামেরা, না আমার ক্যামেরাম্যান তো আমার সাথে আমার অফিসে, আমার ক্যামেরাম্যান কই গেল, না এই যে ডিবিসি লেখা ডিবিসি। না না, শুরুতেই বললাম মানে চরম ঝামেলা, চরম সমস্যার মধ্যে আছে যারা এই বন্দর উপজেলা প্রেস ক্লাবে আছেন। দেখেন সাংবাদিকতায় আপনি কেন আসবেন, আপনি কেন সাংবাদিকতায় আসবেন?
আপনি যখন সাংবাদিকতায় ঢুকবেন, একটা অনলাইন পোর্টাল, আমি বললাম আমার নারায়ণগঞ্জের আলো আমার লোকাল পত্রিকা আছে, নারায়ণগঞ্জের ট্যাবলেট পত্রিকা আমার একটাই, নারায়ণগঞ্জের আলোতে। এখন আমি বললাম যে আমি সাংবাদিক নিব, সাতজন সিভি দিয়েছে যে আমরা সাংবাদিকতা করতে চাই। আমি যদি বলি যে সাতজন রে ভাই তোমাদের কিন্তু ওই বেতন দিতে পারবো না, লোকাল পত্রিকা কাজ করবা। কিছুদিন আগে আমি চাইছিলাম এরকম, এগারোটা সিভি পড়ছে আমার কাছে, দশজনই বলছে বেতন কত দিবেন, আমি মাসে হয়তো তোমার অল্প কিছু তোমার মোবাইল খরচা দিতে পারবো ভাই, লোকাল পত্রিকার কি পাইবা, তুমি পার্ট টাইম করো। দশজন বলছে করব, একটা ছেলে বলছে টাকা না দিলে আমি চাকরি করবো তোমার না, জোরে আমার দরকার। আপনি, আপনি হয় আপনি যখন জানেন রাষ্ট্রের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে যখন একটা ছেলে পুলিশে চাকরি নেয়, সাব ইন্সপেক্টর হয় বা বিসিএস ক্যাডার হয়ে যখন পুলিশে চয়েস দেয়, সে কি জানতেছে না যে আমি গেলে আমার ঘুষ খাইতে হবে? সিনিয়র সহসভাপতি শরীফ হাসান চিশতি, সহসভাপতি নজরুল ইসলাম এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ, প্রথম যুগ্ম সম্পাদক এমদাদুল হক মিলন, দ্বিতীয় যুগ্ম সম্পাদক মমতাজ, সাংগঠনিক সম্পাদক মাহবুব হোসেন ডালিম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাইউল ইসলাম প্রধান হাবিব, অর্থ সম্পাদক অজিত দাস, প্রচার সম্পাদক মেহেদী হাসান প্রান্ত, দপ্তর সম্পাদক তরিক হোসেন বাপ্পি, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক কামরুল ইসলাম রিমন, ধর্ম বিষয়ক সম্পাদক সোহেল ইসলাম, কার্যকরী সদস্য পাঁচজন, তারা হচ্ছেন শামীম ইসলাম, মোহাম্মদ আবু সুফিয়ান, জিহাদ, সুরুজ হক, আলামিন। আর শেষে একটা স্লোগান দেখতে পাচ্ছি বন্দর উপজেলা প্রেস ক্লাবের, আমরা বঞ্চিত নিপীড়িত মানুষের পক্ষে। আশা করি এই কমিটি সত্যিকার অর্থে বন্দরের বঞ্চিত নিপীড়িত মানুষের পক্ষেই থাকবে। ধন্যবাদ।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।